আপনি কি tetrasol solution ব্যবহার করতে গিয়ে কনফিউজ হয়েছেন? কেউ বলে যে পানি মিশাতে, কেউ বলেছে নারিকেল তেলের সাথে লাগাতে। ভুলভাবে ব্যবহার করলে কিন্তু চুলকানি আরও বেড়ে যেতে পারে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই কনফিউজ পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, কারণ এই প্রশ্নের উত্তর ভিডিও শেষে দেওয়া হবে, কারণ এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আগে জানতে হবে। ভিডিওটা কাজে লাগলে একটি লাইক দিবেন আর আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন কমেন্টে লিখবেন। অনেকে এই সমস্যায় ভুগছেন, আপনার কমেন্ট তাদের সাহায্য করবে। এখন জানুন ওষুধের পরিচিতি। tetrasol solution হচ্ছে একটি বাহ্যিক ব্যবহারের ওষুধ। এই জেনেরিক নাম হচ্ছে মনোসালফিরাম। বাংলাদেশে এটি সাধারণত এসিআই ফার্মাসিউটিক্যাল প্রস্তুত করে থাকে এবং বাজারজাত করে থাকে। এই ওষুধের কাজ কি? টেট্রাসল ব্যবহার করা হয় মূলত স্ক্যাবিস বা খোসপাঁচড়া, উকুন, তীব্র চুলকানি যেগুলো পরজীবীর কারণে হয়। এই ওষুধ ত্বকের ভেতরে থাকা স্ক্যাবিস মাইট বা উকুন ধ্বংস করে। কেন ডাক্তাররা এই ওষুধ লিখে থাকেন? যখন রাতে বেশি চুলকানি হয়, আঙ্গুলের ফাঁকে, কোমরে, পেটে, গোপন স্থানে চুলকানি থাকে, পরিবারের একাধিক মানুষ একসাথে চুলকাতে ভোগে, তখন ডাক্তাররা টেট্রাসল লিখে থাকেন। কাদের জন্য উপযোগী? প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষ, স্ক্যাবিস বা উকুনে আক্রান্ত রোগী। কাদের জন্য উপযোগী নয়? দুই বছরের কম বয়সী শিশু, গর্ভবতী নারী, ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না। যাদের ত্বকে কাটা ঘা, ইনফেকশন বা অ্যালার্জি আছে। ব্যবহার করার নিয়ম: এটি খাওয়ার জন্য নয়, লাগানোর ওষুধ। এটি খাওয়ার ওষুধ না, শুধুমাত্র ত্বকে লাগাতে হয়। সাধারণ নিয়ম হলো রাতে গোসল করে শরীর ভালোভাবে শুকাতে হবে, আক্রান্ত স্থানে লাগাতে হবে। সাধারণত দু থেকে তিন দিন ব্যবহার করা হয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ভিন্নও হতে পারে এর ব্যবহার। পার্শ্ব প্রতিক্রিয়া: জ্বালা পোড়া হতে পারে, লালচে ভাব হতে পারে, শুষ্ক ত্বক হতে পারে, অ্যালার্জি হলে চুলকানি বেড়ে যেতে পারে। সমস্যা বেশি হলে অবশ্যই ব্যবহার বন্ধ করে ডাক্তার দেখাবেন। গুরুত্বপূর্ণ সতর্কতা: ব্যবহার চলাকালীন এবং কিছুদিন অ্যালকোহল একদমই খাবেন না, কারণ মনোসালফিরাম অ্যালকোহলের সাথে রিয়াকশন করে। চোখ, মুখ বা গোপন স্থানের ভেতরে লাগাবেন না। এখন আসল প্রশ্নের উত্তর জেনে নিন। tetrasol solution কি পানি মিশিয়ে ব্যবহার করবেন নাকি নারিকেল তেল সাথে মিশিয়ে ব্যবহার করবেন? এই সঠিক উত্তর হলো পানি মিশিয়ে ব্যবহার করবেন। নারিকেল তেল বা অন্য কোনো তেলের সাথে মেশাবেন না, কারণ এটি একটি ওয়াটার মিসিবল সলিউশন। তেলের সাথে মেশালে ওষুধ ঠিকভাবে কাজ করে না, ত্বকে জ্বালা বা রিয়াকশন বাড়তে পারে। ডাক্তার সাধারণত যে অনুপাতে পানি মিশাতে বলে সেটাই ফলো করবেন। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে শেয়ার করুন পরিবার বা বন্ধুদের সাথে, আর কমেন্টে লিখুন আপনি আগে পানি না তেল দিয়ে এটি ব্যবহার করেছেন। ধন্যবাদ।